আমাদের চ্যানেলের শ্রোতা ও দর্শক বন্ধুরা, আমরা আলোচনা করব বসিরহাট লোকসভার নির্বাচনী পর্যালোচনা নিয়ে। হিন্দু ভোট কার বাক্সে কত গিয়েছে, মুসলিম ভোট কে কত পেয়েছে, ফলাফলের এই রকম অবস্থার কারণ কি। প্রথম কথা, পরিসংখ্যান কি বলছে? এবারে বসিরহাট লোকসভা নির্বাচনে ভোট পড়েছে 15,23,401। তৃণমূল কংগ্রেসের প্রার্থী হাজী নুরুল ইসলাম, সে কত ভোট পেয়েছে? 8,03,762, মানে 53% ভোট পেয়েছে। বিজেপির প্রার্থী, যাকে নিয়ে অনেক আশা ছিল, রেখা পাত্র, তিনি কত ভোট পেয়েছেন? তিনি পেয়েছেন 4,70,215, মানে প্রায় 31%। মানে ভোটের ব্যবধান প্রায় 22%, আর সংখ্যার বিচারে সেটা প্রায় 3,33,000। এবার দেখার বিষয় মুসলিম ভোট কার দিয়ে কতটা পড়েছে। একদম সহজ একটা হিসাব আসছে। রেখা পাত্র প্রায় পুরোটাই হিন্দু ভোট পেয়েছেন, তিনি 31% ভোট পেয়েছেন। এবারের বসিরহাট লোকসভা কেন্দ্রে মোটামুটি হিন্দু ভোটার ছিল 55%, মুসলিম ভোটার 45%। 55% হিন্দু ভোটার, রেখা পাত্র পেয়েছেন 31%, তার মানে 24% হিন্দু ভোটার অন্য রাজনৈতিক দলগুলো পেয়েছে। কতটা কি পেয়েছে? এবার দেখুন, মুসলিম ভোটার আছে কত? 45%। আইএসএফ পুরোটাই মুসলিম ভোট পেয়েছে। আইএসএফ এবার সেখানে যথেষ্ট ভালো ফল করেছে, 8.1% ভোট পেয়েছে, ভোট 1,23,500। বাম কংগ্রেস জোটের চেয়ে 3% ভোট বেশি পেয়েছে। ওখানে ছজন মুসলিম প্রার্থী আছে, এমনি এই দুজন ছাড়া ছজন মুসলিম প্রার্থী আছে, যারা কোনো ছোট ছোট দলের বা অধিকাংশ নির্দল প্রার্থী, তারা মুসলিম ভোটটাই পেয়েছে। তাদের ভোটের পরিমাণ কত? 28,310। যদি 2,000 বাদ দেন, তারা হিন্দু ভোটও পেয়েছে, তাহলেও 26,310। বাম কংগ্রেস জোট যদি মনে করে থাকেন যে হিন্দু ভোটটা বেশি পেয়েছে, মুসলিম ভোট কম পেয়েছে, তারা ভোট পেয়েছে 78,000, ধরে নিন মাত্র 32,000 তারা মুসলিম ভোট পেয়েছে। তাহলে আইএসএফ, বাম কংগ্রেস জোট, এই ছটা মুসলিম প্রার্থী, সব মিলিয়ে মুসলিম ভোটের পরিমাণ 1,81,810, যে ভোটটা তৃণমূল কংগ্রেস পায়নি। এই ভোটের পরিমাণ কত? 12%। ওখানে মুসলিম ভোট কত? 45%। তার মানে 45 থেকে 12 বাদ দিলে 33% মুসলিম ভোট পেয়েছে হাজী নুরুল ইসলাম। মোট ভোট পেয়েছে কত? 53%। তার মানে সে 20% হিন্দু ভোট পেয়েছে। এই ভোটটার পরিমাণ প্রায় 3,05,000।
এবার রেখা পাত্র এই যে 20% হিন্দু ভোট হাজী নুরুল ইসলাম পেয়েছে তৃণমূলের প্রার্থী, দেগঙ্গার দাঙ্গায় অভিযুক্ত, তারপরেও সে 20% ভোট পেয়েছে। যদি ওখানকার 11% হিন্দু ভোট রেখা পাত্র পেতেন, যদি তৃণমূল কংগ্রেস না পেয়ে যদি বিজেপির বাক্সে পড়তো, যদি দেগঙ্গার দাঙ্গায় অভিযুক্ত হাজী নুরুল ইসলাম না পেয়ে রেখা পাত্র পেত, তাহলে কিন্তু রেখা পাত্র সেখান থেকে জয়লাভ করতে পারতেন। তো দুর্ভাগ্যের বিষয়, এইবার এই পর্যায়ের ভোটের পরেও কিন্তু 20% হিন্দু ভোট হাজী নুরুল ইসলাম পেয়েছে। সেখান থেকে 11% ভোট রেখা পাত্রের দিকে আনা কিন্তু এমন কিছু অসম্ভব ব্যাপার ছিল না। এবারের পরিস্থিতিতে সেটা অবশ্যই করা যেত, কিন্তু করা যায়নি বহুবিধ কারণের জন্যে। ভোটের প্রচারের অভাব, সাংগঠনিক দুর্বলতা, ভোটারদের মধ্যে সেই সচেতনতা না আসা, অনেক কারণে। আমার বক্তব্য হচ্ছে, এবারের ভোটে এত কিছুর পরেও রেখা পাত্র মাত্র 31% হিন্দু ভোট পেয়েছে। আর এত কিছু হওয়ার পরেও, শাহজাহান শেখদের ঘটনা সামনে আসার পরেও, শাহজাহান শেখদের এইরকম কীর্তি প্রকাশ্যে আসার পরেও কিন্তু 20% হিন্দু ভোট পড়েছে গিয়ে তৃণমূল কংগ্রেসের হাজী নুরুল ইসলামের বাক্সে। আমার এটাই বক্তব্য, মাত্র 11% হিন্দু ভোট যেটা রেখা পাত্রের দিকে আসলে পরে রেখা পাত্র জিততে পারতেন। 12% মুসলিম ভোট পেল না তৃণমূল কংগ্রেস, 45-এ 12, মানে সেটা মোট মুসলিম ভোটের মধ্যে হিসাব করলে 27%। 27% মুসলমান ভোটের মধ্যে 27% মুসলিম ভোট টিএমসি পেল না, তারপরেও টিএমসি জিততে পারলো প্রচুর পরিমাণ হিন্দু ভোট পাওয়ার জন্যে। এটা সবার পর্যালোচনা করে দেখা দরকার। এবার কিন্তু প্রাণপণ পরিশ্রম করলে, ঠিকমতো মরিয়া প্রচেষ্টা করলে রেখা পাত্র জয়লাভ করা সম্ভব ছিল, কিন্তু বিজয়ের জন্যে দলের সেই প্রাণপণ প্রচেষ্টাটাই ছিল না। এটাই সবচাইতে বড় দুর্বলতা। এটাই আমার বক্তব্য। ভারত মাতার জয়।